বাড়ি যাবার জন্য আমার ছেলেরা একদম রেডি। শফিকুল হাসান আর আরফান একই গেঞ্জি পরছে। দেখি বাবা গেঞ্জিটা দেখো, এই যে সেম গেঞ্জি পরছে, উপর আবার একটা শার্ট পরেছি, যাই শার্টটা খোলা রাখবো। Wow, very nice. আবার সোনা দিতেছ? আরফান কিন্তু একবার দিছে সোনু গোসল করে আবার দিতেছে, মাথা আশ্রাও। আর এই যে আমি যাওয়ার সময় যে উপহারটা আনছিলাম কালকে ছোট বোনের জন্য উপহারটা নিয়ে যাবো। আর এই যেখানে বেশ কিছু কাঁথা সেলাই করছি, সুন্দর সুন্দর কাঁথা, এই কাঁথাগুলো নিয়ে যাব। তা কাঁথাগুলি ধোয়ার দরকার, মা বলছে যে ঘরে তুমি সিলাইছো ওটি নিয়ে আইও। আর ও শিলানো বাকি রয়েছে প্রায় 8-10টা, ওইগুলি আবার ফুইরা কইছে আবার নিয়ে যাবো। এই যে কাঁথা একটা, দুইটা, এই একটা, দুইটা, এগুলি হালকা হালকা ফুল করে সিলাইছি। এই তিনটা, এই খয়েরি কালার একটা, চারটা, এই পাঁচটা, ছয়টা, মোট সাতটা কাঁথা আমার শিলান শেষ হয়েছে। আরো 5-7টা ওই রয়েছে শিলান বাকি, দুইটা তো পাইতেই থুইছি শিলান আর এখন তুই। আরো বাড়িতে মা অনেক কাঁথা শিলাইছে, তো এগুলি বলে সাবান তো সব ধুইব, এর লেগে নিয়ে যায়। মাই কইছে নিয়ে আইও তুমি, এই দিয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। একদম রেডি সেডি হয়ে চলে যাচ্ছি এখন বাপের বাড়িতে। বেশ কিছুদিন পর মায় দাওয়াত করছে, তা বাপের বাড়িতে সামথিং ছোটোখাটো ঘরোয়া একটা অনুষ্ঠান আছে, সেই জন্য যাব। তা চলেন সাথেই থাকবেন, চেষ্টা করবো আপনাদের সাথে একটু একটু করে মুহূর্ত শেয়ার করতে। তা আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো বাবার বাড়িতে এসে পৌঁছে গেছি, আর এসেই দেখি সবাই পিঠা বানাইতে ব্যস্ত। আমার মা, আমার খালা, আমার চাচাতো বোন সবাই মিলে পিঠা বানাইতেছে, ভাবি রান্না বান্না করতেছে। তাই আমি অনেক দেরি করে ফেলছি, মা আমাকে বকা দিছে যে এত দেরি করলা কেন, আমি আসছি জোহরের আজানেরও পরে, কারণ বাড়িতে অনেক কাজ ছিল আর বাচ্চাদের নিয়ে এখানে বেড়াইতে বেড়াইতেই দেরি হয়ে যায়। তারপর এখন আমি, আমার মা, আমার খালায় সবাই মিলে হাতে হাতে পিঠা কেটে শেষ করছিলাম, যেহেতু জোহরের আজান দিয়ে ফেলছে। আর কিছু কিছু মানুষ হয়তো বা আইডিয়া করতে পারতেছেন যে এই পিঠাটা কেন বানানো হচ্ছে, যেহেতু ছোট বোন প্রথমবারের মতন মা হতে যাচ্ছে, তার জন্য এই পিঠার আয়োজন করা হয়েছে। তো ওকে ওর শ্বশুর বাড়ি থেকে পিঠা দিয়ে সাতসা দেওয়া হয়েছে। যে জিনিসটা 7 মাসে দেওয়া হয়, মা হতে গেলে নাকি প্রথম বাচ্চা হলে 7 মাসের সময় সাতসা দিতে হয়, তখন এই সেমাই পিঠা বানিয়ে লাল শাড়ি পরিয়ে দিতে হয়, এটা দেয় সবাই। আমার যখন প্রথম বেবি হয়েছে তখনও কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে সেমাই রান্না করে দিয়েছে, লাল শাড়ি লাল চুড়ি সব কিনে অনেক বড় অনুষ্ঠান করে আমাকে সাতসা দিছিল। তাই আমার মায়েরও শখ একটু দেবে, এর জন্য ছোটো বোনকে সাতসা দেওয়ার জন্য এরকম করছে। শ্বশুর বাড়িতে আলাদাভাবে দেওয়া হয়েছে। তো এইদিকে আমার মায়ের দুই চুলায় এই যে দেখেন শিরা জাল করতেছে, এই শিরাটা ভালোভাবে সুন্দর একটা জামদানি কাপড়, জামদানি কাপড়টা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। ওই যে প্রিন্ট ছবির মধ্যে দেখা যায় না?
হ্যাঁ, দেখা গেছে তো।
না, ভিডিও তো বেশি দেখা যায় না। সুন্দরই আছে। লাল শাড়ি পরে আমাকে কেমন লাগছে দেখেন। লাল লাল টুকটুকে বাবা, ভাবির একটু দাও, ভাবি কেমন হাসতেছে। লাল শাড়ি পরে দিতে ভাবি হাসে। লাল শাড়ির সাথে এই যে লাল চুড়ি, আর এটা হচ্ছে উপহার। এটা কেমন হয়েছে ভাবি কোন?
সুন্দর হয়েছে।
দেন না একটু মন করেন কে?
আমার দেখাবি না কিন্তু।
আমি তো এদিক ঘুরা
না দেখাইস না। সুন্দর হয়েছে।
এটা হচ্ছে জামা, একদম নর্মাল সিম্পল একটা জামা প্রিন্টের, মিতুর জন্য আনছি আমার ছোট বোনের লেগে। আর ওই যে তো কাপড় পরে না লেগে কাপড় আনি নাই, ওই বেশি কাপড় পরা পছন্দ করে না। কাপড় তো যে একটা মায়াই নিয়ে দিছে, এর লেগে আমি একটা থ্রি পিস নিয়ে এসেছি যে পরে ওই বানায়া পরবো। আর এই থ্রি পিস বানায় পরতে পরতে গরম হয়ে পড়বো, শীত যাবো তাই না, তখন কিনতে ভালো লাগবো। আমার সাথে আর অনেকে আসলো কি মিতুর এই থ্রি পিসটা দিয়ে বেশি সুন্দর লাগবে, সুন্দর মানুষ তো। সবগুলি উপহার নিয়ে বসছি। ছোট বোনের দেখেন কত কত উপহার হয়েছে। এই যে যে কাপড়টা দেখাইলাম একটু আগে, এই লাল কাপড়টা আমার মায়ে কিনে দিছে। আর এই যে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা ছোট বোনের বড় ননাস দিছে। থ্রি পিসটা খুব সুন্দর। এই যে দেখেন একটা প্রিন্টের থ্রি পিস, ভালো কোয়ালিটির একটা প্রিন্টের থ্রি পিস। আর এটা হচ্ছে আমার চাচাতো বোনের জামাই দিছে, এই যে ঋতুর জামাই, আমার ছোট চাচাতো বোনের ছোট চাচাতো বোন, ওর জামাই দিছে। এই মিতুর একটা দিছে, আমার ভাবির একটা দিছে, same three piece, same quality. Three পিসগুলি খুব সুন্দর। মিতুরও দিছে, ভাবিরও দিছে। ভাবছে দুইজন মানুষ বাড়িতে একজনকে দিব। এই যে দেখেন একটা হলুদ কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো খুব সুন্দর, একটা মিষ্টি কালার, একটা হলুদ কালার। আর এটা তো এই যে আমি দিছি, আমি আনছি, দেখছেন। সবগুলি থ্রি পিসই খুব সুন্দর, সবগুলি থ্রি পিসের কোয়ালিটি খুব ভালো। তাই একদিনের উপহার কত কত উপহার হয়ে গেছে দেখছেন। এই যে নানির বাড়ি বেড়াইতে এসে দেখেন দুই ভাই কিভাবে মোবাইল দেখতাছে, কেমনে মোবাইল টিপতাছে, তাও গরুর গড়ায়, এ বড় কাকা গোয়াল গড়ায়। আর এইদিকে চলেন আপনাদের সাথে নতুন অতিথির সাথে পরিচয় করাই দেই। আমার মা এই যে ছাগল পালে, ছাগলের এই যে বাচ্চা হয়েছে আজকে রাত্রে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে একটা কিউট বাচ্চা আর ওই যে একটা কিউট বাচ্চা, ছাগলের দুইটা বাচ্চা হয়েছে। মাই কইছিল একটা বাচ্চা হইব, এবারে প্রথম মা হয়েছে এই ছাগলটা। এই দেখেন, দেখছেন দুই দুইটা বাচ্চা হয়েছে। এই যে বড় কাকায় খেরের পালা দিতেছে। এই যে সামনের জমিতে যে ধান বুনছিল, ধান কাইটে ধান শুকায় মলম দেখালাইছে, আবার খেরের পালা দিতেছে। এই সামনের জমিতে যে ধান বুনছিল খেতে।
ওই দিক দিয়ে মায়ের পিঠা রেডি করতেছে। মার সাথে সাথে কিন্তু আজকে আমি অনেক কাজ করছি, সাথে সাথে হাতে হাতে সব পিঠা বানাইছি, পিঠা জাল করছি, পিঠা নাইড়ে চেড়ে দিছি, যেহেতু দুই চুলায় পিঠা বানাইছে আমার মা। আবার এই দিক দিয়ে এসে আমি আমার ছেলেদের সাথে একটু ঘোরাঘুরিও করতেছি। তাই যে শিরা জাল করা শেষ, একটু পরে এই পিঠা দিয়ে দিবে সেমাই পিঠা। তা সেমাই পিঠা দিতে গেলে দুই চুলায় যেহেতু দিছে, দুইজন তো নাড়তে হবে, না হলে তো হবে না, নিচ দিয়ে লেগে যাবে। এর জন্য আমার মা আসলে সব ধরনের পিঠা বানানো এত দক্ষ, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা সব ধরনের পিঠা বানাইতে পারে, আর সব পিঠা এত সুন্দরভাবে বানায় যেটা বলার মতো না। তাই একটার মধ্যে মিষ্টি কম, একটার মধ্যে বেশি। যারা মিষ্টি বেশি খায় তাদের জন্য বড় হাঁড়িতে বানানো হয়েছে, আর যারা মিষ্টি কম খায় তাদের জন্য মিষ্টি কম দিয়ে ছোটো হাঁড়িতে বানানো হয়েছে। আসলে আমাদের বাড়িতে অনেকে আবার মিষ্টি খেতে চায় না, এর জন্য এইভাবে বানানো হয়েছে। আমার মা সবসময় সবার পছন্দটা ঠিক রেখে বানানোর চেষ্টা করে, সেভাবেই আজকে বানাইতেছে। তা পিঠাগুলো খুব মজা হয়েছে, সুস্বাদু হয়েছে। আর সবাই আমার ছোটো বোনের জন্য দোয়া করবেন, আমার ছোটো বোন যেহেতু প্রথমবারের মতন মা হতে যাচ্ছে। আসলে মা হবার এই জার্নিটা বহুত কষ্টের, আর যেহেতু প্রথমবার মা হওয়া, আমার সেই ছোট্ট বোন যাকে আমি হাত ধরে হাঁটাইছি, বুকে করে যত্ন করে মানুষ করছি, সে আজকে এত বড় হয়ে গেছে।
সেমাই রান্না করা হয়ে গেছে, এখন দুধ দিবে। এই যে দুধ জাল করছে বড় হাঁড়িতে, আর এই যে এই হাঁড়ি দিয়েও রান্না করা হয়ে গেছে প্রায়। সরষে দিয়ে দিবে, আস্তে আস্তে দিও। কি ধরুম, সরটা ধরুম। খাঁটি গরুর দুধ, এগুলো হচ্ছে আমাদের বাড়ির গরুর দুধ। এখন দুধ খাঁটি, মিঠাই খাঁটি পাওয়া কষ্ট, কারণ পাটালি গুড় দিয়ে তো রান্না করা হয়েছে। মিঠাই খাঁটি মিঠাই এখন আর পাওয়া যায় না আগের মতো। এখন খালি সব কিছুর মধ্যে তো অনেক ভেজাল। এই তো সেমাই রান্না করা শেষ, আর সব হাঁড়িতে হাঁড়িতে বাইরে বাইরে জোড়া দেওয়া হয়েছে। এই পিঠা আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়া হইব, আবার সবাই দিতে আছে, খাওয়া হইব। আর এগুলি ফ্যান ছেড়ে জোড়া দিছে, যেহেতু গরম পিঠা।
এই ভিডিওটা আরও প্রায় এক সপ্তাহ আর 10 দিন আগের করা, কিন্তু আমি এডিট করে ভিডিওটা ছাড়তে পারি নাই। তো এখন আমার ছোটো বোনকে গোসল করায় আমি শাড়ি পরাই দিছি, ও গোসল করে আসছে, আমি শাড়িটা সুন্দর করে পরাই দিছি। মা বলতেছিল একটু সেমাই ওকে নিয়ে সবাই মিলে একসাথে বসে খাও। আমার বাচ্চারা হাসাহাসি করতেছিল, আসলে ও খুব শাই, ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি ওকে ক্যামেরার সামনে আনি নাই। আমার মনে হচ্ছিল যে কি আর বলবো, ভিডিওটা এডিট করতে গিয়ে চোখে পানি চলে আসছিল। এক সপ্তাহ 4-5 দিন আগে মিতুর জন্মদিন গেছে, তাই সেই ছোট বোনটা আজকে মা হতে যাচ্ছে। কয়েকদিন পর ও একটা বাচ্চা মেয়ে আরেকটা বাচ্চাকে মানুষ করবে। সবাই দোয়া করবেন যাতে ও ওর সন্তান সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
তা সারাদিন ওই বাড়িতে কাটানোর পর এখন আমরা বাড়িতে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। ছোট বোনের সাতসার অনুষ্ঠানের জন্য আসছি। এই তো রাস্তায় এসে আমরা গাড়িতে উঠে গেছি, তিন মা ছেলে মিলে এখন রাস্তায় গাড়িতে চড়ে বাড়ি চলে যাব। সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে আমাদেরকে রাস্তায়, সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু আমি দুপুরের পরে আসছি, তাই এই বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
থেকে চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছে। যে মায়ের পিঠা দিয়ে দিয়েছে, সেমাই পিঠা আমার শাশুড়ির জন্য, আমাদের বাড়ির সবার জন্য। আমরা তো কেউ খাই নাই, পিঠা চলে আসছি। তো সারাদিন বাবার বাড়িতে থেকে অনেকটা ভালো সময় কাটাইছি, সেখান থেকে আসলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওখান থেকে চলে আসছি, সারাদিন তো অনেক কাজ টাজ করা হয়েছে। ওইখানে গিয়ে পিঠা মিঠা বানাইছি, আমরা কেউ খাই নাই, এর জন্য মায়ের পিঠা দিয়ে দিছে, আমার শাশুড়ির জন্য দিয়ে দিছে। মায়ে চাইছিল ছোটো বোনের শ্বশুর বাড়িতে পাঠাইতে, কিন্তু আমার আব্বা তো অনেক অসুস্থ, ওই বাড়িতে পাঠাইতে পারে নাই। অনেক আফসোস করছি। আমি চাইছিলাম যে আমি গিয়ে দিয়ে আসি, তো ওইখানে আমার মামাই অনেক অসুস্থ, মামারে দেখতে গেছি, ছোটো বোনরে দেখতে গেছি, আব্বা অনেক অসুস্থ, আব্বারও দেখে আসলাম। যাবে কে, যাওয়ার কোনো লোক নাই, এর জন্য দিতে পারি নাই। তাই আজকের এই সারাদিনের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, রাতই হয়ে গেছে এখন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।